আমার নাম পলি।
পলি, আপনার স্বামীর নাম?
জি। স্বামীর নাম মিতুল।
আপনার স্বামী নেশা করে?
জি।
কি খায় উনি?
ইয়াবা বড়ি খায়।
আপনার
আমি ধরো গরিব মানুষ, এখন বেটা আন্দারান বলি আমি এই বইয়েক ধরো এই মাথাকে রাখিছি।
আপনার ছেলে এরকম করে কেন?
কি করি বলবো বেটা, কিছু বলার মতন পরিস্থিতি নাই।
মাইরি কত পিসি ফেললো, মাইরি পিসি ফেললো, কত লোক মারলো, তাও
হুম,
দেখেন, এটা আমার ছেলে।
ধরেন অভ্যাসটা যায় না খো। চুরি করে আইনে নেশা করবে।
এটা অনেক আগেকার ঘর না?
অনেক আগে ঘর, তিরিশ বছর হচ্ছে।
মেয়েটার তো ভবিষ্যৎ আছে, বাপ যদি নেশা করে তাহলে কি কোনো মেয়ের ভবিষ্যৎ থাকে? ছেলেটা মাদ্রাসায় যায়, তোর বাপ চোর, তোর বাপ নেশা করে, এসবগুলা শোনায়। ছেলে আসে এসে বলে, যেসব ছেলেগুলা বলে আবার যায় বকে। তাহলে এখন মেয়ে মেয়ে তো একটা মনে করে নিয়ে আসে, ওখানে থাক থাকবো আমার মায়ের ওখানে, আমাকে ওখানে একটু ঘর, আমার মেয়েটা ছেলে পিলে চলার মতন একটু ই করে দিলে না।
আপনি এখানে আর থাকবেন না?
আমি যদি ওখানে চলে যাই আমার বাড়িতে জীবনেও যাবে না।
এমনি থাকবেন।
আমি ওখানে থাকবো, আমার মনে করেন যে আমি ওখানে কাজ কাম করলাম, আমার ছেলে পিলে ওখানে আমি বড় সড়ো করলাম, কোনোদিন যদি মরে যায় সেখন আমি এখানে আসবো। আমি যদি কর্ম করে আমার ছেলেপিলে ঘর করে দিতে পারে এখানে দিব, আর আমার আমার যেখানে ভিটে আমি সেখানে জানছেনই তো ছেলেপিলি কোনো বাপ মা এখন ছেলেপিলি টানছে না, তাহলে ছেলেরা যখন বড় হবে সেখন আমাকে তো আর দেখবে না। সেখন আমি ওই ঘরেই থাকলাম, আমার ছেলেরা যখন বড় হয়েছে এখানে আছে বাপ দাদার ভিটিতে, আমি যেটুকু পারি ছাপড়া পারি সেখন ছেলে ঘর করে দিব।
আপনার তাহলে আপনি চাচ্ছেন একটা ঘর করে যাচ্ছেন ছেলে মেয়েদের জন্য আপনার মায়ের ওখানে।
জি জি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি এখন?
আছি ভালো ভাই।
ঘর তো হয়ে গেল, যে টাকা পয়সা আসলে সেটাতে ঘর তো হয়ে গেল। পাশাপাশি চৌকি, নতুন চৌকি, তোষক, বালিশ এগুলা দেওয়া হয়েছে।
জি না। জি।
আর এই পাশে দুইটা জানালা। এখন আপনি
একটু ছাগল মাগল দিলে মাঠ আছে, সামনে মাঠ আছে, একটু পুষি টুষি ছেলেপিলের জন্য কিছু করতে পারতাম।
তাই ছাগল, দুটো ছাগল দিলে পুষতে পারবেন?
জি জি, ছাগল ছাগল হোক কিংবা গরু হোক আমি পুষতে পারবো। ছেলে পিলে মজা খাতে চাইলেও আমি দিতে পারিনি গো। এই মেয়েরা ডাক্তারের কাছে যাবো তাও আমার কাছে টাকা না, আমি বাজারে হাঁটি যাই ডাক্তারের কাছে বলি বাকি ওষুধ দিয়ে আসলাম, বৃষ্টি লাগিয়েছিল।
তাই
জি, একটা জামা কিনবো, ঠান্ডা পড়ছে, সে টাকাটাও নাই যে কিনবো।
আপনার স্বামী একটা মানুষ না, মানুষ নামের আসলে অমানুষ, পাষণ্ড, যে হচ্ছে নিজের আপনাদেরকে তো কোনো খরচ দেয় না, উল্টা আপনাদের ঘর থেকে চুরি করে নেশা করে।
জি না, ঘরে একটা জিনিস তুলেই বাইর করলে যায় বেশি দেয়।
বাচ্চাদের জন্য এখানে কিছু চিপস আছে, এই যে তোমার ধরো, স্কুলে গেলে খেতে পারো না, এখানে অনেকগুলো কিনে দিয়ে গেলাম।
লাও এটা।
হ্যাঁ ঠিক আছে, ভালো করে পড়াশোনা করবা। তো যেহেতু বাড়ির কাজ শেষ, নতুন ঘরে উঠেছেন, একটু খুশির মুহূর্ত, একটু মিষ্টি মুখ করা দরকার, তাই না?
ভেদাভেদ ভুলে গিয়ে নতুন করে স্বপ্ন সাজাই চলো দু চোখ ভরে। ভালোবেসে কাছে ডেকে করলে আপন, হাসি মুখে কেটে যাবে সবার জীবন। শুকরান লাকা ইয়া আল্লাহ, ইয়া।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছে।
আল্লাহর রহমতে ভালো আছি।
ও, আপনার মেয়ের কি অবস্থা এখন?
বাবু ঠান্ডা লাগিছে, এখন ডাক্তার কাছে যাই, এখন একটু ভালো। ও
ও, কবে থেকে?
আজ তিন তিন দিন চার দিন ধরেই ঠান্ডা লাগিছে, টাকা ছিল না বলে ডাক্তার কাছে যেতে পারছিলাম না, তাই জন্য।
ডাক্তারের কাছে এখন নিয়ে গেছিলেন? কোন ডাক্তারের কাছে?
জি, বাজারে হচ্ছে
শরীফ নাকি
যে
কি মানে ওষুধ দিয়েছে, ঠিক হয়ে যাবে নাকি?
জি ঠিক হয়ে যাবে, ওষুধ দিছে।
ও, আপনার ওই ছেলেটা কোথায়?
ছেলেটা মাদ্রাসায় গেছে, ওখান থেকে দাদা নিয়ে যাবেন বাড়িতে, বিকেলবেলা আবার আসবি প্রাইভেট টাইভেট পড়ে।
ও, এর মধ্যে ফোন দিয়ে একদিন আমাকে যেন কি বললেন বলেন তো?
ফোন দিয়ে বললাম বাড়িওয়ালা হচ্ছে বকাবকি করতেছিল যে ভিডিও করি হচ্ছে ছাড়িছে, আমার কাছে খা আমার নাম বলিছে, এসবের জন্য মারার জন্য হুমকি দিছিল যে বাড়িতে গেলে মারি টারি ফেলবে।
হাসি ভাত দিয়ে রেডি করে রাখেছে।
হচ্ছে ছেলেও ভয়ে গেল না কো। তারপর
কি আপনি জানেন কি বলছে আপনার জামাই?
জানি তো, ও তার ভাই আসি বাপু আসি ফোন দিয়ে বলি গেল, ভাই আসি ডাইরেক্ট বলি গেল যে ভাবি তুমি বাড়ির দিকে যায় না, ছেলে আনা বলি, আর ছেলেকেও মাদ্রাসায় দি পেটায় না, ছেলেকেও কাটবি তোমাকেও কাটবি। তো ভয়ের জ্বালায় ধরো আমি ছেলের মা, তাহলে আমি কি দি পাঠাতে পারি?
হুম
এই জন্য আমি ছেলেকেও দুই দিন মাদ্রাসায় দিন, মেয়েকেও ধরো মনে তোমার কাগজ মাগজ আনতে যাওয়ার দরকার নাই, এখানে বেড়ি দিয়ে গেলে তুমি মুখ ভাঙো, না হলে যাওয়ার দরকার নেই, এটা বলি ধরো আর যাতে দিছন নি।
হুম
তারপরে ছেলের দাদা, আমার লাতি ছেলের দাদা ধরো ফোন করে বললো বউ দি পাঠান, ছেলের মাদ্রাসাটা কামাই যাচ্ছে, আমি সাথে থাকি, দরকার হলে দেখাশোনা করবো নি আর দিয়ে আসবো নি।
হুম হুম
এবার তার দাদা দাদি মনে করো তার জন্যে রাস্তা বয়, রাস্তার দিক যায় আসে, খেয়াল রাখে যে আমার ছেলে আসলে মার মারবি কি মারবি নি, তারা খেয়াল রাখে।
হুম
তারা অনেক ভালো, ভালোর জন্যে ধরো
পরে কি আসলে কোনো কিছু বলছে আপনার স্বামী আপনার?
না আর কিছু বলিনি, শ্বশুর বকিছে সেজন্য আর কিছু বলিনি। বাড়িতে গেলাম বা কথাবার্তা বললো, আমার সাথে কথা বলে না, ছেলে পিলে কোলে নিল, কিছু তো কিনে টিনে দেয় না, এমনি কোলে টোলে নিয়ে আবার শাড়ির কাছে দিয়ে দিল, এমনি আমার কিছু বলল।
শ্বশুর ফ্যামিলি সবগুলাই বকে।
তো আপনি ওখানে কেন গিয়েছিলেন?
ওই শ্বশুর টাকা আছে, টাকা দিতে চাইলো, তাই পাঁচশো টাকা দিল, ডাক্তারের কাছে নিয়ে গেলাম।
হুম
আর আছে বললো বিকালে যায়নি বা আছে আজ কয়দিন বাড়িটা নাই, ছেলে পেলে লি একটু আছে মাছ টাছ কিনেছি, রান্না বান্না করে খাই, বিকালে যায়নি।
হুম
তারপর রাত হয়ে গেল, ডাক্তারের কাছ থেকে আসি, ও রাত্রে শাশুড়ির কাছে ছিলাম, থাকি বিকালে আইসি কালকে।
তো এখন ঘরের কি অবস্থা, লেপতেছেন এখন নাকি?
জি ঘর লেপলাম,
হুম।
না আমি মনে করো যে পেটের তিন দি আমার মেয়ে, তিন দি মেয়ের এখন পেটের ভাত দিব, বড়টা ধরো শ্বশুর বাড়ি থাকে, এখন দুইটা আমার মুখের সামনে আছে।
এখানে রাত্রে থাকে।
দুইটার মধ্যে ছোটটা বিবাহিত, বাড়িতেই আছে। এখন আমি আমার স্বামী।
কে ছোটটার বা- স্বামী সহ এখানে থাকে?
না ছোটটার না, এই যে এই মাঝিন দাদি আর ছোটটা দাদি আছে, আর বড়টার জামাই আছে, বিয়ে হয়েছিল, সে জামাই ভালো না, ছাড়াছাড়ি করে এখন বর্তমানে বাড়িতেই।
ছোটটার বিয়ে হয়েছে না নাকি? কিন্তু ও, আপনার কোনো ছেলে নাই তো?
না আমার কোনো ছেলে নেই।
আর স্বামী
স্বামী ওই ঝালমুড়ি চিড়ি ভাজার, মানে যখন যেরকম সময় সেখন সেরকম কাজ কাম করে করে ওই যে ইয়া সেতুরের দিকে।
কোথায় বিক্রি করে? নাম কি?
নাম হলো পলান, আমার স্বামীর নাম পলান।
লালন শাহ ব্রিজের নিচে ওইখানে
হ্যাঁ হ্যাঁ, লালন শাহ ব্রিজের নিচে খাটো করে একটা চিড়ি ভাজা ঝালমুড়ি টুড়ি বেশি বেড়ায়, পলান নাম।
পলান। আচ্ছা আচ্ছা।
তা এখন এই তিন ডিম মিক ধরেন, তিন ডিমের বড়টার তো আমার খাইতে দেওয়া লাগে না, এখন এই দুই ডিম মিলি এখন বিষ আদি দিই সারি অনেক টাকা খরচ কারচা করেছি লাটিন।
তা আপনার যে দ- তিনটা মেয়ে, তার মধ্যে দুইটা মেয়ের বিয়ে দিলেন নেশাখোরের সাথে, বুঝলাম না।
না আমার ছোটো জামাইটা নেশাখোর ছিল না, জামাইটার হলো মাজায় গাড়ির স্টার্টিংয়ে চাপা লাগছে, লাগে অ্যাক্সিডেন্ট করি মাজায় সমস্যা, হাঁটতে পারে না, তখন আমরা বুঝতে পারছিলাম না।
হুম
তারপরে এখন দেখছি যে মাজা বেঁকা মেলাই করে হাঁটে আর পালি খুব দাপায়।
হুম
সেখন তার আমার বাড়িতে এসে তো আমার বাড়ি থাকিনি, দেখি শুনি ধরো বিষ দিছি, বিষ আদি দেখি শুনি দিছি, কিন্তু ওর যে এই সমস্যাটা এটা তো আমরা জানিনি হঠাৎ।
হুম হুম
তাই আমার এখন যখন আসি দু একদিন থাকতে লাগলো, ওটা যাওয়া আসা যাওয়া করতে লাগলো, দেখছি কি জামাই মাজায় মেলাই সমস্যা।
হুম।
এ কারণে ধরেন ছাড়া বেড়ালিন যে ভবিষ্যতে
তাহলে মানে বিয়ে দিবেন তার আগে একটা খোঁজ খবর নেবেন না? কেমন খোঁজ খবর নিলেন?
খোঁজ খবর ওই যাই লোক না, আগে কিছু বলছিল না যে এরকম,
আগে দেখেন নাই? কে বলছিল না? আপনারা নিজেরা দেখবেন না? এর এর বিয়েটা এমন জায়গায় দিলেন, এর জীবনটা এখন নষ্ট, ছোটটারও একই অবস্থা।
এটাও ভালো ছিল এক, হ্যাঁ এক অবস্থাতে।
হ্যাঁ,
এখন ধরেন এখন এটি বাড়িতে আছে,
কি গরিব বলে তাই বলে দেখে শুনে বিয়ে দিবেন না? গরিব হোক ভালো লোকের সাথে বিয়ে দেওয়া লাগে।
সবাই ওর দিকে বলছিল ছেলে ভালো, তা আসলে ছেলে ভালো, কিন্তু ওই যে
সবাই ভালো বললে তো ভালো, আপনাদের নিজের দেখা লাগবে তো, খোঁজ খবর নেওয়া লাগবে।
ছেলে ভালো সবাই বলছিল, তা আসলে ছেলে ভালো, কিন্তু এই মাজাটা ধরো কাতকের হাটের বেঁকা যন্ত্রণা করে, একটু যদি এই ভাটায় কাম করি ইট টানা কাম করে আসে, সেই রাতে মনে করো সারা রাত দা পায়। তো মনে কোনো মিডার মনে ভবিষ্যতে একটা লিতো জলি মরছে এডিলও মনে হয় জ্বলা লাগতে পারে। আগে ধরো কাটছাট করি
এখন যেটাই হোক, এখন আল্লাহ যেটা তার ভাগ্যে রাখে সেটাই আসলে হয়।
হবাই লাগে।
এখন আপনার তো থাকার কষ্ট থাকলো না, তাই না?
জি না,
আপনার ওইখানে যাবেন না, আপনার জীবনের রিস্ক।
ওখানে যাব না।
এখানে থাকবেন, আপনার থাকার কষ্টটা আমরা দূর করে দিলাম আল্লাহর রহমতে। তো আপনার ইনকামের জন্য বলছিলেন যে কিছু হলে ভালো হতো,
জি, একটু গরু ছাগল পোষা, মনে করেন ছেলে পেলে এলে আমি চলতে পারি।
তো আপনার জন্য আমাদের কাছে চারজন মিলে টাকা পাঠিয়েছেন। আমেরিকার ওহাইও থেকে একজন বোন দশ হাজার টাকা দিয়েছেন, লন্ডন থেকে একজন বোন ষোলো হাজার আটশো টাকা দিয়েছেন দুইটা ছাগল কেনার জন্য। জাকির হোসেন ভাই সৌদি আরব থেকে ষোলোশো টাকা দিয়েছেন। নরসিংদী থেকে একজন ভাই পাঁচশো টাকা দিয়েছেন বাচ্চাদের চকলেট, চিপস, বিস্কুট এগুলোর জন্য। এই টাকাটা এখন আপনাদের তুলে দেই।
তো এই টাকাটা পেয়ে তো আপনি উপকৃত হলেন একটু নাকি?
জি, আমি
এটাতে কি করবেন ভাবতেছেন?
আমি ছাগল
মোট কত টাকা হলে একটু গরু কিনে দেওয়ার মতন?
যদি গরু
আঠাশ হাজার নয়শো মতো, আঠাশ হাজার নয়শো।
আঠারো হাজার, তাহলে আঠাশ হাজার একটা গরু হবে না, না আর কিছু হলে পারে মনে করেন একটা গরু হয়ে যেত।
গরু হবে না এটার মধ্যে।
আমি দুই তিনটা ছাগল কিনি পুষবো।
ঋণ করতে যায় না কিন্তু আবার, যে আপনার আপনার মা বুদ্ধি দিল ঋণ করে একটা গরু কেনেন, ঋণের মধ্যে যায় না কিন্তু, তাহলে আরো পস্তাবেন।
না, ঋণ করবো না। না না, আমি ধরেন আমার এই এই বাচ্চা বাবুরা হয়ে সিজার করা লাগছিল, সেজন্য বিশ হাজার টাকা লোন তুলছিলাম।
না আমি ওইটা বলছি না, মানে আর কিছু টাকা হলে মনে হয় যেন একটা গরু হয়ে যেত, তাই করছি।
এখন ধরেন এই কিস্তিটা আমি টানি, তাছাড়া আমার ঋণ নাই।
হ্যাঁ, এটা করতে যায় না। এর মধ্যে দেখা যাচ্ছে আপনার দুই তিনটা দুইটা ছাগল কেনেন, আর বেশি করে মুরগি ওই ঘরে পুষতে পারেন, বা হাঁস কিনতে পারেন, ডিম টিম বেচতে পারেন, বা সাল পোলা ব্যান্ডের ডিম খাওয়ালেও তো ওদের একটা পুষ্টির চাহিদা পূরণ হয়।
হ্যাঁ হ্যাঁ, হাঁস মুরগি আমার। জি
ঠিক আছে, এটাই করেন।
জি।
বসে বসে খেয়াল ফুরায় ফেলেন না, শেষ হয়ে যাবে কিন্তু একদম।
না, ফুরাবো না, আপনি আবার পারলে
না বেড়ির মুখ টুক ভাঙে খায়,
যদি এই টাকা যদি বসে বসে খায় তাহলে তো দুই মাসে শেষ হয়ে যাবে, খেয়েই শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে। তারপরে উনি বেড়ির মুখ টুক ভাঙে।
এলাকার মধ্যে দেখে শুনে দুইটা সুন্দর দেখে যাতে বেশি বাচ্চাদের এরকম ছাগল কিনে ফেলায় না, কিন্তু ওই যে ওইটা ঘর আছে ওইখানে ছাগল পুষে মুরগি পুষে খাবারের খরচটা তো অন্তত এখান থেকে আসবে, তাই না?
জি ভাই, ছাগল। জি, আল্লাহ যেন তারে সুখী রাখে। আমার ছেলেপিলের জন্য, আমার কর্ম করার জন্যে টাকা দিছে, আল্লাহ যেন তারে খুব সুখে শান্তিতে আরও এন্দার গরিবের জন্য দেওয়ার জন্য সাহায্য করে।
সেটাই।
আল্লাহ যেন আরো কামাই করার রিজিক দান করে ওরে।
দোয়া বলবো আমার মেয়ের জন্য যে যারা দান করেছে তারা যেন আরো দেওয়ার লাগিন আরো মান আল্লাহর কাছে ফরিয়াদ করছি, তাকে যেন আরো ভালো রাখে, সুস্থ রাখে, কামাইয়া যেন রুজি রোজগার যেন বেশি করে দেয়, দিলে পারে আরো মনে করো আরো অনেকে দান করতে পারবি, তারাও দোয়া করবি তার সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য।
ও না, এটা না, বসে একটু সুজির এটা মনে রকম থেকে দেখে আগুন আছে আছে একটু গরম করে।
এটাই।
হুম, কি হয়েছে ওর?
বাবু খিদে লাগছে তো, অসুখ হয়েছে, ঠান্ডা লাগে খান খান করছে।
ওষুধ দাও, খাওয়া দাও,
কি খাওয়ানো ওকে? ওকে
সুজি খাবাই
চাল বাটিছি ওই চাল ধরো ভাঙায়নি, সুজি রান্ধি খাওয়ায়।
হুম, এমনিতে কোটার দুধগুলো খাওয়াতে পারেন না,
না, টাকার জন্য কিনে খাওয়াতে পারিনি।
তত পুষ্টির মানে এটা চাহিদাগুলো পূরণ হবে না এভাবে করলে।
এখন একটু ভাত টাত খাওয়া শিখলে একটু। হ্যাঁ, এক কোটা দুধ কিনবো, এক মাস চার প্যাকেট কিনে খাওয়াইছিলাম একটু একটু করে, আড়াইশো টাকা করে প্যাকেট, কাজই করতে পারিনি, তাহলে কী করে টানবো আবার?
আচ্ছা, হুম, এখন এখান থেকে একটু কিনে খাওয়ায়, নাহলে পুষ্টি চাহিদা পূরণ।
আবার সিজার করি ধান কিস্তিটা টানতে লাগিয়েও কষ্ট হয়, সময়কালে পারি পারিনি কিস্তি টানতে। ও না,
তো যাই হোক, আপনার তো সব কষ্টই মোটামুটি একটু দূর হলো, তাই না?
জি
এখন একটু আরামে থাকতে পারবেন আল্লাহর রহমতে। হ্যাঁ,
জি, আরামে থাকতে পারবো। ছেলেপিলেগুলা ছাগল গরু কিনি, হাঁস মুরগি পুষি, একটু মানুষের মতন মানুষ করা।
সেটাই
না ওটা না।
ছাগল মাগল পুষি একটু গরু কেনার পয়সা হলে পারে মেয়েটা আছে ছেলেটা আছে।
ও ও ও।
সেটাই। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য, যাতে তার বাকি কষ্টগুলো আল্লাহ দূর করে দেন, বাদ বাকি জীবনটা এখানেই তার ছেলে মেয়ে নিয়ে অনেক ভালো কাটাতে পারেন, সেই দোয়া করবেন। আর ভিডিওটা অনেক বেশি পরিমাণে শেয়ার করেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন যে নেশা একটা পরিবারকে কতটা সর্বশান্ত করে দিতে পারে। আর সবাই সামাজিকভাবে নেশার বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করুন, তাহলে আসলে সম্ভব দেশটাকে সুন্দর করে গড়ে তোলার। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।